হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ কিন্তু রবিবার, আর আজকের ভিডিওটা শুরু করছি ঠিক সাইকেল চড়া থেকে। তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা তো বুঝেই গেছো যে আমি সাইকেল চড়তে খুব ভালোবাসি। আর বরমশাই তো বাড়িতেই ছিল, রবিবার ছেলেরও স্কুল নেই, তো আজকে সাইকেল করে আমাকে দিয়ে এলো। তো দিয়ে এসে আসারও কারণ আছে, কারণ দোকানে জল ছিল না একদমই, তো জলও আনার ছিল, তো জল এনে দিয়েছে সকালবেলা। জল আনার পরেই অনেক মাল দরকার ছিল, সেইগুলো এনে দিল দোকানের, কারণ আমাদের আশেপাশে প্রায় 3টে চায়ের দোকানই বন্ধ। তো এবার 3টে চায়ের দোকান বন্ধ থাকলে আমার দোকানে একটু তো চাপ থাকবেই, তার জন্য আগে মালগুলো এনে দিল।
হাই গাইস, এখানে চা হচ্ছে, আপনারা সবাই আসবেন, এই দোকানে চা খাবেন, খুব ভালো চা বানায়। বেশ ভালো থেকো, যাও।
আমার দোকানের পাশেই এনারা থাকে, বেশ অনেকজন আমার দোকানে চাও খায়। তো আমার ভিডিও চলছিল, তাই দেখে মানে তোমাদের সঙ্গে একটু কথা বলছিল, বেশ ভালোই লাগছিলো। আমি কিন্তু কিছুই বলিনি, ভিডিও দেখে বলছে তুমি ভিডিও বানাও, আমি বলছি হ্যাঁ। তো তখন বলছিল এনারা মানে এনাদেরকে আমি যতটা ভালোবাসি ওনারাও কিন্তু অনেকজন আমাকে অনেক ভালোবাসে। আর এই দেখো কত মেঘ করেছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি এলো, বৃষ্টি কিন্তু এসেওছে একটুখানি বেলায়। আর আমি এখন খাচ্ছি সকালের টিফিন। সকালে সেই বরমশাই এনে দিয়েছে যখন মানে মাল আনে, কিন্তু আমি এই টিফিনটা অনেকটা পরে খেতে পেরেছি, কারণ তোমাদের বললাম যে আশেপাশে প্রায় সব দোকানই বন্ধ, তার জন্য মানে অনেকটাই চাপ ছিল, আর আমি অনেকটাই বেলাতেই খাচ্ছিলাম খাবার। এই দেখো বন্ধুরা, তোমাদের কালকেই বললাম যে এখানে দেখা যায় প্রায় সময়, এখন তো শ্রাবণ মাসের বার চলছে, তো এমনি প্রায় দেখা যাবে। তো কি সুন্দর লাগছে, সবাই একই কালারের ড্রেস পরে হেঁটে হেঁটে যাচ্ছে।
কত জোরে বৃষ্টি নেমেছে। এটা আমার ভাই।
কিনে কিনে যাবা।
এই দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে।
ট্রেনে যাওয়া সব কিছু দেখে
13 টাকা।
তাহলে একদিন করতে খেয়ে নেবে।
বিশাল জোরে বৃষ্টি পড়ছে। এই হোটেল অনেকটা সোজা যেতে হবে, 10 মিনিট বা 5 মিনিট, যেমনি হাঁটবেন অমনি, বুঝলেন তো? একটু সোজা যেতে হয়, পুরো সোজা, এই ফুট ধরেই, এই ফুটের মধ্যেই পাবেন, নিচে নামতে হবে না, কিন্তু অনেকটা যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ ভালো লাগে যখন কেউ এসে জিজ্ঞাসা করে যে মন্দির কোথায়, খাবারের হোটেল কোথায়, বা অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, তারপরে অটো স্ট্যান্ড কোথায়, আর আমি বলে দিই না, তারা কতটা খুশি হয়। কেন জানো, আমাদের এই জায়গাটা হলো রাসবিহারীতে হলো চার রাস্তার মোড়। এখানটায় না সবাই একটু গুলিয়ে যায়, মানে কোথান দিকে যাবে কোন দিকে যাবে না। তো যাই হোক, খুব ভালো লাগে যখন সবাই এসে জিজ্ঞাসা করে। তো এখানে বাড়ি থেকে জোগাড় করে এনেছিলাম নেল পলিশ, রিমুভার, তারপরে নেল শেপনার, যে একটু বসে বসে দোকানে বসে সময় কাটাবো। আর যখন আমি নেল পলিশ পরছিলাম তখন কিন্তু দুপুর 3টা বাজে, তখন লোকজন একদমই ছিল না। তো ফাঁকা টাইমে বসে বসে টাইম কাটাচ্ছিলাম।
বাঁদিকে, এই তো এই রাস্তার বাঁদিকে চলে যান, সামনেই অনেক অটো আছে।
অন্য অন্য রবিবার কিন্তু আমি বাড়ি চলে যাই, একদম দোকান বন্ধ করে চলে যাই, কিন্তু আজকে আর গেলাম না, যে আজকে বেশ কয়েকটা দোকান বন্ধ আছে, ভালো বেচাকেনা হবে, তাই থেকে গেলাম। নেল পলিশ পরাও কমপ্লিট হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে। আর বিকেলবেলা বরমশাই কোথা থেকে উধাও হলো, আমার জন্য চুরমুর নিয়ে এসেছে। এই দেখো কত বাসন পড়েছে, আজকে মগগুলো সব নামিয়েছি, ভালো করে মাজবো। আসলে রাস্তার ধারে তো আমাদের দোকান, প্রচুর ময়লা হয়ে যায়, মানে একদিন ছাড়া দুদিন ছাড়া প্রচুর ময়লা হয়ে যায়। আর গ্যাসের অবস্থাটা পুরোপুরি খারাপ। তো এইগুলো এখন মেজে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নেবো। কিন্তু তার আগে আমি সাবান দিয়ে ভালো করে মাজবো গ্যাসটা। কালকে আমি গ্যাসটা সাবান দিয়ে মাজিনি, এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো আজকে ভালোভাবে মেজে আর ধুয়ে নিলাম। আর এক হাতে ফোন আর এক হাতে আমি গ্যাসটা ভালো করে মেজে নিচ্ছি, আবার ধুয়েও নিচ্ছি। কতটা অসুবিধা হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, একটু তো কষ্ট করতেই হবে, তাই না, ভিডিওর জন্য। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমার এক হাতে কিন্তু ফোন আছে আর এক হাতে মানে আমি কাজটা সারছি। তারপরে বাসন মাজা ওই জন্য আর কিছু দেখাতে পারলাম না, অন্ধকারও যেখানে আমি বসে মাজবো। তো এই দেখো মাজা কমপ্লিট, এগুলো সব উবুর করে দিয়েছি। এবার দোকানটা ভালোভাবে গোছাবো। তোমাদের এর আগে কোনো দিনই আমি দোকান গোছানো দেখাতে পারিনি, মানে ভিডিও করে দেওয়ার কেউ ছিল না। বরমশাই যখন ছিলই, তো বরমশাইকে বললাম একটু ভিডিও করে দাও। প্রথমে এক দুবার না করছিল, কেন জানো? কারণ বেশ কয়েকজন ওদিকে দাঁড়িয়েছিল আর দেখছিল, দেখে বলছিল ভিডিও কেন করছিস। এবার বলতেও পারছি না, একটু হয় প্রথম প্রথম একটু লজ্জা লজ্জা লাগে, কিন্তু লজ্জা করলে চলবে না। যখন আমি ভিডিও বানানো শুরুই করেছি তখন কিন্তু ভিডিও তো করতেই হবে, তাই না? তো এই দেখো বোতলগুলো এরকম প্যাকেট করেই রাখি, তাহলে সুবিধা হয়। একটা একটা করে রাখলে সেটা বারবার করে নিতে হবে, উঠতে হবে। তাই বোতলগুলো ওই যে বোতলের মধ্যে প্যাকেটটা থাকে, মানে বোতলগুলো থাকে যে প্যাকেটটার মধ্যে, সেই প্যাকেটের মধ্যেই আবার গুছিয়ে রেখে দিই প্রত্যেক দিন। তো আজকে ভাঁড়গুলো শেষ হয়ে গেছে, তো কালকে ভাঁড়গুলো আবার ভরতে হবে এই ট্রেটার মধ্যে সুন্দরভাবে। বয়মগুলোর ওদিকে তো আমার হাত যাবেই না, তার জন্য ওখানে সামনে গিয়ে ভালোভাবে ঢাকনাগুলো আটকে নিয়ে তারপরেই আমি মানে সামনের দিকে এগিয়ে নিলাম। আর যদি ঢিলা থাকে একটু যদি একটা দিন কোনো দিন ভুল করে আমি একটা মানে বয়ম আটকাইনি ভালো করে, তো পরের দিন সকালে এসে দেখবো পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। দেখেছো কত মাল ছিল। আমি তো তোমাদের অল্প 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 করে ভিডিও করছি, তারপরে তাড়াহুড়ো করে দেখাচ্ছি, মানে তাড়াতাড়ি করে দিয়েছি ভিডিও এডিট করে, কিন্তু প্রচুর মাল ছিল।
এখন বাড়ি চলে যাচ্ছি এই যে সাইকেলে করে। আর এখন কটা বাজে জানো? 9:10 বাজে। আজকে রবিবার, রবিবার কিন্তু তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিই, একদম দুপুরবেলা টাইম। কিন্তু আজকে একটু ভালো বাজার ছিল, তাই সারাদিন দোকানে ছিলাম, সারাদিন খোলা ছিল দোকান। দোকান দুপুরবেলা যে বন্ধ করি সেটাও করিনি। এখন বাড়ি যাই। এই যে কি ভালো লাগছে এই নখগুলো আমার।
দোকান থেকে এসেই ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ দিয়েছি। এই যে আলু সিদ্ধ আর ডিম কই গেল, এই যে ডিম, এইটাই খাওয়া হবে। সারাদিন তো কিছুই খাওয়া হয়নি তেমনভাবে। আর এখন ঘড়িতে বাজে 10টা 11। সারা দিনটা ভাত তো খাইনি, ভাতই খাওয়া হয়নি সারাদিন। এই চিপস, একটু বিস্কুট, একটু কেক, কেক বলতে ওই বাউলি হয় না ওটা। আর বিকেলবেলা একটু তো এ খেলাম, চুরমুর আর ঘুগনি। একটা করে ডিম আর তার সঙ্গে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা। ঘি আছে, কিন্তু ঘিটা না রুটির সঙ্গে বেশি ভালো লাগে আমার, ভাতে ভালোই লাগে না খেতে।